প্রচন্ড ভিড়। দড়ি টানছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ নাচ দেখতে কিন্তু প্রচন্ড কিন্তু ভিড় হয়ে গেছে, পুরো গোল করে সবাই কিন্তু নাচ দেখছে। Hello viewers, good morning. Video শুরুতে তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আগের বছরে গেছিলাম মাহেশের রথ দেখতে, মানে শ্রীরামপুরে। এবছর যাবো মায়াপুরে। তো আমার এই বছর প্রথম যাচ্ছি, মানে রথে কোনদিন মায়াপুর যাইনি আমি। তো কীরকম সেখানে রথ ফেস্টিভ্যাল পালন করা হয়, তো আজকের এই ব্লগে তোমাদেরকে সেটাই দেখাবো। এখন রেডিও চলে এসেছি স্টেশনে, এখন আছি হালি শহরে। এখান থেকে ট্রেন ধরে চলে যাবো কৃষ্ণনগর। তারপরে চলো মায়াপুরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং কীরকম রথ মানে কীরকম রথ উৎসব ওখানে পালন করা হয় সব দেখাবো আজকের এই ব্লগে। তো ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখো, একটু তোমরা স্কিপ করো না। চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
তো মায়াপুর ঘাট থেকে টোটো করে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান মায়াপুর এই ইস্কন মন্দিরে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক।
দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু প্রচুর কিন্তু দর্শনার্থী কিন্তু ভিড় হয়ে গেছে এখানে। আর দেখতে পাচ্ছ মন্দিরটার সামনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে ফ্ল্যাগ দিয়ে, দেখতে পাচ্ছ এখানটা পুরো। আর আশপাশে কিন্তু প্রচণ্ড কিন্তু ক্লাউডি, প্রচণ্ড কিন্তু ভিড়। আর আজকে যেহেতু রথযাত্রা, তো আরও বেশি ভিড় যেন দেখে মনে হচ্ছে জায়গাটাতে। এখন চলে এসেছে মানে ইস্কনের ভেতরে। ইস্কনের ভেতরে সবার প্রথমে এসেই যেটা করলাম, খাবার টিকিটটা কেটে ফেললাম। তার কারণ আরও বেশি লেট করলে কিন্তু খাবার টিকিট আর পেতাম না। তো ইচ্ছা ছিল গদা ভবনে খাবো, কিন্তু এসে দেখি সেখানে কোনো টিকিট নেই, সব টিকিট শেষ হয়ে গেছে। তো গদা ভবনে পেলাম না, তো দুটো টিকিট নিলাম। এখানে আমি আমার বন্ধু এসেছি, তো এটা হচ্ছে গীতা ভবনের টিকিট, যেটা 60 টাকা করে নিল। তো এই টিকিটটা কেটে ফেললাম, তারপরে খাবো। আর ভেতরটা ঘুরছি, আর খুব সুন্দর জায়গাটা বেশ, কারণ আমি আগেও এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আর সব থেকে বড় কথা এখানে খুব ঠান্ডা, তার কারণ অনেক গাছপালা আছে। আর দেখতেই পাচ্ছ কিন্তু অনেক কিন্তু যাত্রীরা এসেছে, সব বাস দাঁড়িয়ে রয়েছে মাঠের মধ্যে। আর জায়গাটা সত্যি অনেকটাই ঠান্ডা, মানে এত গাছপালা রয়েছে, তারপরে জায়গাটা খুবই ঠান্ডা। আর দুটোর সময় হয়তো রথযাত্রা এখানে শুরু হয়ে যাবে, মানে দুটো থেকেই শুরু হয়ে যাবে। তো ইচ্ছা আছে পুরোটা ঘুরবো মন্দিরটা এবং তোমাদেরকেও দেখাবো যতটা জায়গা দেখানো যায় ভিডিওতে, তার কারণ ভেতরে তো ভিডিও করার জন্য অ্যালাউ নেই। তো দেখে দেখো ভিডিওটা। পুরো মাঠটা জুড়ে কিন্তু পুরো গাড়ি আর বাস কিন্তু পুরো ভরে গেছে, কারণ কিন্তু প্রচুর লোকজন এসছে কিন্তু আজকে মায়াপুরে। মায়াপুরে এমনিতেও সবাই আসে, আর আজকে তো যেহেতু রথযাত্রা, তার জন্য কিন্তু আরও বেশি ক্লাউডি।
তো মায়াপুরে ঘুরতে ঘুরতে চোখে পড়লো এরকম গরুর গাড়ি। এরপরে আমরা চলে এলাম জুতো রাখার জায়গায়। এখানে জুতো রাখতে কিন্তু কোনো রকম টাকা লাগে না, কিন্তু মোবাইল জমা রাখতে কিন্তু 20 টাকা করে রাখা হয়। সেখান থেকে টোকেন দেয়, সেই টোকেনটা দেখালে এখানে তোমরা জুতো রাখতে পারবে। তারপরে জুতোর ঘর থেকে কিন্তু একটা টোকেন দেয়, সেই টোকেনটা দেখালেই তোমরা জুতো পরে পেয়ে যাবে। আমরা এখন চলে আসলাম মন্দিরের সামনে। এই দিকটা হচ্ছে মহিলাদের জন্য আর এই দিকটা হচ্ছে পুরুষদের জন্য। এই ঘরটার মধ্যে কিন্তু আরেকবার চেক করা হয় মন্দিরে প্রবেশ করার আগে। এখন মন্দিরের রাস্তাটার সামনে দাঁড়িয়ে রয়েছি, আর এখান দিয়ে আমরা এখন চলে যাব খাবার ঘরে, মানে আমরা যে টিকিটটা কেটেছিলাম গীতা ভবনে সেই খাবার জায়গায় যাব।
তো এখন চলে এসেছি গীতা ভবনের সামনে। তো এখন দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো গীতা ভবন থেকে, কারণ ঘড়ির কাঁটা বাজে এখন 1:05, আর বেশি দেরি করবো না। তো লাঞ্চটা সেরে তারপর একটু বিশ্রাম নেবো, তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো এবং তারপর যে রথটা আসবে, মানে রথযাত্রাটা পালন করা হয় সেটাও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
এখন চলে এসেছি আমরা গীতা ভবনের সামনে। দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে সেই গীতা ভবন। এখানে কিন্তু শুধু আমরা নয়, আমাদের মতন যারা আরও কুপন কেটেছিল তারাও কিন্তু যাচ্ছে ভোগের জন্য। তো গীতা ভবনের সামনে এসে চোখে পড়লো যে বিশাল বড় লম্বা একটা লাইন লেগে গেছে ভোগের জন্য। তো ভেতরে কিছু মানুষজন খাচ্ছে, তারা বেরোলে তারপরে আমরা যাব।
এটা হচ্ছে গীতা ভবনের ভেতরে খাবার দেওয়া হচ্ছে। খাবার দেওয়া হয় ওই রুমটার ভেতরে। তো প্রথমে ওখান দিয়ে লাইন দিয়ে এসে এতটা লাইন আবার যেতে হবে, গিয়ে আবার পেশাব করে এখান দিয়ে ঘুরে আসতে হবে। গীতা ভবনে এসে খেতে বসলাম। এখানে দেখতে পাচ্ছ সবাই পেছনে লাইন দিয়ে খাচ্ছে, মানে ভাগ ভাগ করে দিয়েছে গ্রুপে। তো এখন পাতা দিচ্ছে,
তো এখন এখানে কিন্তু পাতা দেওয়া কিন্তু শুরু হয়ে গেল। আমরা যে লাইনটাতে খেতে বসেছিলাম সেই লাইনটা পাতা দিয়ে দিয়েছে এবং এখন তার উল্টো দিকে দেখতে পাচ্ছ পাতা দিচ্ছে।
পাতা চলে আসলো, জল, বেগুনি নাকি এটা, একটা বেগুনি দিল, হচ্ছে ভাত, বেশ গরম আছে, তরকারি, একটা তরকারি, এটা তরকারি চলে এসেছে। খাবার কিন্তু বেশ গরম। ডাল চলে আসলো। কি আসছে এখানে দিয়ে একটু, হ্যাঁ লবণ, বেশ গরম খাবারটা।
আরেকবার করে ভাত দিচ্ছে। এবার চলে এসছে পনিরের একটা তরকারি, নিলি না 10 টাকার রুটি।
সব শেষে চলে আসলো পায়েস।
এখন গীতাভবন থেকে খাওয়া দাওয়া করে বেরালাম। মোটামুটি ভালোই খাবার, কী কী খাইছি তোমাকে দেখি এই ব্লগের মধ্যে। তো এখন একটা মাঠের মধ্যে বসে রয়েছি, কারণ বিভৎস গরম, তাও আছে গরমটা একটু কম আছে।
তো আর কিছুক্ষণের মধ্যেই এখানে রথযাত্রা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ মানুষজন কিন্তু রাস্তার মধ্যে আস্তে আস্তে ভিড় করা শুরু করছে। তো এখনও কিছুক্ষণ বাকি আছে মানে রথ আসতে। তো সেই ফাঁকে একটু মায়াপুরটা ঘুরে নিচ্ছি। ইস্কনের ভেতরটা আরও যত দোকানপাট আছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক দোকানপাট আছে। তোমরা যদি কেনাকাটা করতে চাও তাহলে তোমরা কিন্তু এরকম দোকান থেকে কেনাকাটা করে নিতে পারো। এটা কিন্তু মন্দিরের ভেতরটাই, মানে ইস্কনের ভেতরেই।
রথযাত্রাতে এখন রাস্তা দিয়ে হাঁটছি, তো দেখি সামনে গেলে একটু এগিয়ে গেলেই রথ আছে, তো এখন সেখানেই যাচ্ছি হাঁটতে হাঁটতে। দেখতে পাচ্ছ রথ কিন্তু টানা হচ্ছে, কিন্তু ভিড় দেখতে পাচ্ছ রাস্তার দু সাইড দিয়ে কিন্তু প্রচুর মানুষজন কিন্তু দাঁড়িয়ে আছে, ভক্তগণরা শুধু রথ দেখার জন্য। আর রথে দড়িতে কিন্তু পড়ে গেছে টান, দেখতে পাচ্ছ এই যে রথ কিন্তু আসছে। আর রাস্তা দেখতে পাচ্ছ দু সাইড দেখতে পাচ্ছ কত ভিড়। প্রথমে কিন্তু গান বাজিয়ে কিন্তু একটা রেলি গেল, রেলির পরে কিন্তু রথ আসছে। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ভিড়। তো যখন কিন্তু মায়াপুরে যে রথ রয়েছে রথের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর প্রচুর মানুষজন কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে দিয়ে পুরো দেখতে পাচ্ছ সবাই কিন্তু রথে দড়ি টানছে। আর এই হলো কিন্তু রথ, প্রচন্ড কিন্তু ভিড়, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ রথে কিন্তু দড়ি টানছে, প্রচন্ড কিন্তু ভিড়, রথে দড়ি টানছি। জয় জগন্নাথ। সামনের দিকে আয়।
অসাধারণ, অসাধারণ, ধুতি পরে নাচছে। দেখতে পাচ্ছ নাচ দেখতে কিন্তু প্রচন্ড কিন্তু ভিড় হয়ে গেছে, পুরো গোল করে সবাই কিন্তু নাচ দেখছে। নাচটাও কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর সব থেকে বড় কথা ধুতি পরে কিন্তু নাচছে।